বাসর রাতের নামাজ ভালোবাসা ও আনুগত্যের প্রথম সিজদা। বিয়ে, এটি মানব জীবনের এক মহান ও পবিত্র সম্পর্ক। বিয়ের মাধ্যমে একজন নারী একজন পুরুষের জন্য হালাল হয়ে যায়, আর শুরু হয় নতুন জীবনের পথ চলা। এটি কেবল দাম্পত্য জীবনের সূচনা নয়, বরং দুটি আত্মার মিলন, দুটি হৃদয়ের সংযোগ এবং এক নতুন পারিবারিক অধ্যায়ের সূচনা। এই পবিত্র সম্পর্ক আল্লাহ তায়ালার পক্ষ থেকে একটি অমূল্য নিয়ামত, যা মানুষের জীবনে শান্তি, ভালোবাসা এবং প্রশান্তি এনে দেয়। বিয়ের প্রথম রাত, অর্থাৎ বাসর রাত, নবদম্পতির জীবনের সবচেয়ে সংবেদনশীল মুহূর্ত। এই রাতেই প্রথমবারের মতো স্বামী স্ত্রী একে অপরের নিকটে আসে। আবেগ, লজ্জা, ভালোবাসা ও নতুন জীবনের উত্তেজনায় পরিপূর্ণ এই মুহূর্তে ইসলাম নির্দেশ দিয়েছে যেন নবদম্পতি আল্লাহর নাম স্মরণ করে, কারণ যেই সম্পর্কের শুরু আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে হয়, সেই সম্পর্কেই প্রকৃত বরকত ও সুখ নেমে আসে। ইসলামের ইতিহাসে দেখা যায়, অনেক সাহাবী নবদম্পতিদেরকে প্রথম রাতে দুই রাকাত নফল নামাজ পড়ার পরামর্শ দিয়েছেন। এটি আবশ্যক বা ফরজ নয়, বরং একটি মুস্তাহাব বা উত্তম আমল। অর্থাৎ পড়লে সওয়াব পাওয়া যায়, না পড়লে কোনো গুনাহ হয় না। সাহাবীদের মধ্যে হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু ও হযরত হুয়াইফা রাদিয়াল্লাহু আনহু এ বিষয়ে নবদম্পতিদের উপদেশ দিয়েছেন, বিয়ের প্রথম রাতে যেন স্বামী স্ত্রী একত্রে দুই রাকাত নামাজ পড়ে এবং পরস্পরের জন্য আল্লাহর কাছে মঙ্গল প্রার্থনা করে। এই নামাজের উদ্দেশ্য হল আল্লাহর কাছে দাম্পত্য জীবনের বরকত চাওয়া এবং শয়তানের প্ররোচনা থেকে রক্ষা পাওয়া। কারণ আল্লাহই দুইজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেন, আর শয়তানই তাদের মধ্যে ঘৃণা সৃষ্টি করতে চায়। তাই জীবনের প্রথম রাতেই যখন নবদম্পতি নামাজের মাধ্যমে আল্লাহর দ্বারস্থ হয়, তখন আল্লাহ তায়ালা তাদের হৃদয়ে প্রশান্তি ও মায়া ঢেলে দেন। অনেক আলেমের মতে এই নামাজ পড়া উত্তম ও মুস্তাহাব। এটি ফরজ নয়, তবে যে ব্যক্তি পড়ে তার সংসার জীবনে আল্লাহর রহমত ও বরকত নেমে আসে। এ নামাজে স্বামী ইমামতি করবেন, স্ত্রী তার পেছনে দাঁড়িয়ে জামাতে নামাজ আদায় করবে। এরপর একে অপরের জন্য দোয়া করবে, যেন তাদের জীবন ভালোবাসা, শান্তি ও ইমানের আলোয় ভরে ওঠে। এই নামাজ পড়া মূলত একটি প্রতীক। নবদম্পতি একে অপরের প্রতি ভালোবাসার অঙ্গীকার করার পাশাপাশি আল্লাহর আনুগত্যে একত্র হওয়ার ঘোষণা দেয়।